বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত Kushtia জেলায় এবার ভিন্ন চিত্র। সংসদীয় চারটি আসনের মধ্যে তিনটিতেই দলের বড় পরাজয়। ফল ঘোষণার পরেই সামনে এসেছে অভ্যন্তরীণ কোন্দল, সমন্বয়হীনতা আর নতুন কমিটি ঘিরে তৃণমূলের অসন্তোষের অভিযোগ। পরিস্থিতি গড়িয়েছে সংঘর্ষ পর্যন্ত। পুনঃভোট গণনার দাবিও তুলেছেন নেতাকর্মীরা। Kushtia সদর প্রতিনিধি নাব্বির আল নাফিজের তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত কুষ্টিয়ার চার আসনের তিনটিতে ধানের শীষের ভরাডুবি অনেককে বিস্মিত করেছে। স্থানীয় নেতাদের মতে, এই হার শুধু ভোটের নয়, সাংগঠনিক দুর্বলতারও ইঙ্গিত। নতুন কমিটি গঠনের পর থেকেই তৃণমূলের একাংশ ক্ষুব্ধ ছিল। দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে সক্রিয় থেকেও কমিটিতে জায়গা না পাওয়ার অভিযোগ রয়েছে।
যে জেলা বিএনপির কমিটি হওয়ার পরে যে বিভিন্ন থানা লেভেলে যে কমিটি, ইউনিয়ন এবং ওয়ার্ড লেভেলে যে কমিটিগুলো হয়েছে, সেই কমিটিকে কেন্দ্র করে যে বিরোধ বা গ্রুপিং, সেই গ্রুপিং এর কিন্তু একটা নেগেটিভ ইয়ে পড়েছে এই নির্বাচনের ফলাফলে। এবং তার পাশাপাশি আমাদের ডোর টু ডোর যে ওয়ার্ক করার যে বিষয়টা, এটি আমার মনে হয় এখানে একটা দুর্বলতা রয়েছে।
আজকে আমাদের এই পরাজয়ের মূল কারণ হচ্ছে সমন্বয়হীনতা, অদক্ষতা এবং ত্যাগী কর্মীদের অবমূল্যায়নের ফলে আজকে আমাদের এই অধঃপতন। জেলা বিএনপি একেবারে সমন্বয় করতে পারেনি, তাদের অদক্ষতা এবং ত্যাগী কর্মীদের অবমূল্যায়ন।
অভ্যন্তরীণ কোন্দল আর সমন্বয়হীনতাকে পরাজয়ের অন্যতম কারণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
আমাদের Kushtia জেলা ভিত্তিক জেলা বিএনপির যে কমিটি আছে, আমার মনে হয় কেন জানি তারা সঠিক নির্দেশনা কর্মীদের কাছে পৌঁছাতে পারেনি। সেই আলোকে এবং কর্মী ও নেতাদের কাছে পৌঁছাতে পারেনি। কারণ আপনার Kushtia জেলা বিএনপির আন্ডারে যে ইউনিট কমিটিগুলো আছে, আপনারা হয়তোবা অনুসন্ধান করলে জানা যাবে সেই ইউনিট কমিটিগুলো প্রপারলি কাজ করেনি।
যে বিএনপির কোন্দল, জেলা কমিটি ভেঙে দিয়ে বর্তমান যে জেলা কমিটি আছেন তাদের এই গ্রুপিংয়ের কারণে বিগত সতেরো বছর যারা আওয়ামী লীগের সাথে আতায়াত করে চলেছে, আওয়ামী লীগ করছে, তাদেরকে দিয়েই উপজেলা পর্যায়ে কমিটি গঠন করা হয়েছে।
এদিকে মনোনয়ন প্রত্যাশীদের অনেকেই মাঠে সক্রিয় ছিলেন না, যার প্রভাব পড়েছে নির্বাচনের ফলাফলে, জানালেন Kushtia জেলা বিএনপির এই নেতা।
আমাদের দলের মধ্যে একটা সমন্বয়হীনতা ছিল। এই সমন্বয়হীনতার কারণেই মূলত এই পরাজয়টা হয়েছে আমাদের। আমাদের নেতাকর্মীরা মাঠে ঠিকমতো কাজ করেনি এবং আমাদের, আপনারা জানেন যে আমাদের কমিটি গঠনকে কেন্দ্র করে, দলীয় কমিটি গঠনকে কেন্দ্র করে নিজেদের মধ্যে একটা বিভাজন ছিল। বিশেষ করে যখন আমরা দলের নির্বাচন করি, কমিটি গঠন কেন্দ্রিক যে নির্বাচনটা, তখন যে দুই ভাগে বিভক্ত হয়ে যায় সেটা আসলে পরে খুব ভালোভাবে সেটাকে ইউনিফাই করা যায়নি। এবং আমাদের এখানে তারও মনোনয়ন প্রত্যাশী প্রার্থী ছিল, তাদের অনুসারীরাও ঠিকমতো আসলে কাজ করেনি।
পরাজয়ের কারণ বিশ্লেষণ করে দ্রুত ঘুরে দাঁড়াবে বিএনপি, এমনটাই মনে করছেন জেলার নেতারা। Bijoy TV news desk.